মসজিদ কমিটি কারা হবে বলেন তো? টোটো চালিয়ে খায়, টাকা পয়সা নাই, ঠিক আছে, কিন্তু পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে হবে। ও বন্ধনের জন্য ব্যাংক ভাড়া দিয়েছে, কোটিপতি লোক, ওকে মসজিদের দায়িত্ব দেওয়া যাবে না। ওকে যতদিন মসজিদের দায়িত্ব দিয়ে রাখবেন, যে লোক দৈনিক পাঁচ ওয়াক্ত ঠিকঠাক করে সলাত আদায় করে না, যে লোকের মুখে দাড়ি নাই, যে লোক পূর্ণাঙ্গ ইমানদার নয়, তাকে যদি মসজিদে হেড করে রাখেন, একটা সমাজ কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। আপনি খাতায় লিখে নিতে পারেন এ বাক্য। এটা হচ্ছে এক নম্বর। এক নম্বর বললাম, তাহলে প্রতিকার কি? You have to change the committee of your masjid. আপনার মসজিদের কমিটিকে চেঞ্জ করতে হবে। তাতে লড়াই করতে হলে করতে হবে, যুদ্ধ করতে হলে করতে হবে, করতেই হবে। কেমন যুদ্ধ একটু দেখেন। একটা ছেলে কেরালা থেকে এসেছে, এসে গোসল টোসল করছে। তো ওর মা বলছে, বাপ কোন মসজিদে যাবি? তো আমার নাম করেছে, এই মসজিদে যাব। তো বলছে ওই মসজিদে যাস না, ও তোর নাম কেটে বাদ দিয়েছে। তখন ও গাল শুরু করেছে, মা বোন তুলে গাল শুরু করেছে। করার পর বলছে ওর বাপের মসজিদ নাকি? তোর মা বলছে ওর বাপের মসজিদ কিনা জানি না, ওদের মসজিদের নিয়ম আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না তারা আমাদের সমাজে থাকবে না। আমার কাছে সংবাদ আসলো এই ঘটনা। আমি পরের জুমায় খুতবাতে উঠে এক অংশ বলে দিলাম। আমি বললাম মসজিদ আল্লাহ তাআলার ঘর, এটা আমার বাপের সম্পত্তি নয়, সারা জীবন সবার জন্য খোলা আছে। তবে আমাদের সমাজে থাকতে গেলে you have to pray five times in a day, তোমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এটা আমার নীতি এবং গতি। তোমার বউ বেপর্দা আছে, আমি বলি তোমাকে দিন রাত, তুমি যদি পর্দা নাও করাও আমার সমাজ থেকে কেটে বাদ দেবো না। দাড়ি রাখা ফরজ, তোমাকে রাখতেই হবে। তুমি যদি না রাখো তোমাকে আমি নসিহত করব, তুমি বলবো না যে তুমি মসজিদে আসো না। তুমি যদি মুয়াজ্জিন যখন ডাকে হাই আলাহ সালাহ বলে, তুমি যদি না আসো, I am sorry for that, আমি তোমাকে আমার কমিটিতে রাখবো না। এই দায়িত্ব আমাদের সর্দারদের, দায়িত্ব আমাদের গ্রাম্য নেতাদের, দায়িত্ব আমাদের এই যারা মসজিদের সাথে রিলেটেড পারসন তাদেরকে বলছি, তারা সমাজকে পরিবর্তন করতে পারে। সমাজকে পরিবর্তন করতে হবে হবে। যেমন আমি বলেছি না, আমাদের সমাজে পাঁচ কিলোমিটার দূর থেকেও মানুষ সালাত আদায় করতে আসে ফজরের, ফজরেও যতজন, মাগরিবও ততজন, জুমাতেও ততজন। যে কোনো একদিন চট করে চলে গিয়ে জলঙ্গির বুকে দুটো তিনটে মসজিদ আমি পরিচালনা করি, আমরা পরিচালনা করি, একবার গিয়ে দেখে আসবেন মসজিদ হাল হকিকত। তারপরে বলবেন যে শাহিনুর রহমান কি সত্য কথা বলে নাকি মিথ্যা কথা বলে। আর যেটা আমি আমার বাড়ির সাথে চালাই, আমি চলি, আমার বাড়ির সাথে একেবারে লাগানো, দেওয়ালের সাথে লাগানো আমার মসজিদ, এই মসজিদে এই নীতি আমি করেছি। কত মানুষ গালি দিল, but I don't care about that. এই এই বিষয়ে আমি কোনো কেয়ার করি না। আমি ভালোবাসি আল্লাহ তাআলাকে, আর আল্লাহ তাআলার বিধান বিধান যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসবো।